জানাই কিন্তু আমার চোখে পড়েছে কিছু কিছু পুজো মণ্ডপে যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিয়েছেন তার একটা ছোট্ট ব্যানার করার কাজের মানসিকতা হয়নি এটা বাঞ্ছনীয় নয় যদিও আমরা আমরা প্রতিবাদ করেছি প্রোটেস্ট করেছি আমি চাইব যে যে সমস্ত পুজো মণ্ডপগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই এবং তারা পুজোর অনুদানটা কিন্তু গ্রহণ করেছে তাদেরকে যাতে আগামী বছর যে অনুদানটা থেকে না পায় সেই রকম ব্যবস্থা প্রদর্শনের কাছে আমরা আপিল করব। এটা আমাদের অত্যন্ত খুব কষ্ট হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী এত প্রতিকূলতার মধ্যেও যেভাবে তিনি অনুদান দিচ্ছেন আজকে পনেরো হাজার টাকা থেকে শুরু হয়েছিল আজকে সেটা একটু একটু করে বেড়ে বেড়ে গতবার ছিল পঁচাশি এবারে হয়েছে এক লক্ষ দশ সর্বতই গ্রাম বাংলার পুজোর ক্ষেত্রে এটা একটা বিরাট ব্যাপার এটা আমাদের কোটি টাকার সমান আমার কাছে মনে হয়েছে আমি গ্রামের ছেলে ছোটো ছোটো আমাদের গ্রাম বাংলায় ছোটো ছোটো পুজো হয় আমি বড় পুজো তাদের কাছে এক লক্ষ দশ হাজার টাকা হয়তো তাদের কাছে কোনো মূল্য নেই কিন্তু আমাদের গ্রামের পুজোর ক্ষেত্রে এটা অনেক মূল্য এবং মানুষ এতে এতটা আনন্দিত হয়েছে যে বিশেষ করে অনেক মহিলা তারা অত্যন্ত তারা আনন্দিত যে এইভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের অনুদান দেন তাহলে আমরা আমরা প্রতি বছর আমরা এই পুজোয় আনন্দ করতে পারবো পুজোয় আমাদের ছেলে মেয়েদের নিয়ে পুজো মণ্ডপে ঘুরতে পারবো এবং শুধু সাথে সাথে তাই নয় তিনি ইলেকট্রিকের জন্য এইট্টি পার্সেন্ট সাবসিডি দিয়েছেন এবং ফায়ার বলুন অন্যান্য যে কাগজপত্র করতে হয় সেখান থেকেও তিনি বিনা পয়সায় তিনি করে দিয়েছেন এটার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই তাকে প্রণাম জানিয়ে তার তাকে সম্মান জানাতে যারা ভুলে যায় তাদের পুজো করার অধিকার আমি আমার আমার মনে হয় তাদের নেই তারা তারা হচ্ছে বাংলার একদম আমরা কি বলবো এক কথায় যেটা বলি যেটা হচ্ছে গিয়ে যখনই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অনুদান দেওয়ার ঘোষণা করেন তখনই তারা কোর্টে চলে যান এবং কোর্টে গিয়ে